সম্পর্কের শিকড় পরিবার, সেই গল্পই বলছে zeebangla র ধারাবাহিক mittirbari। ধারাবাহিকে বাবার বিরুদ্ধে গিয়ে দাদু ঠাকুমার সঙ্গে সহমত ধ্রুব। বাড়ির আশ্রিতা জোনাকির সঙ্গে কিছুতেই বনিবনা নেই তার, কিন্তু জোনাকির কথা ফেলতে পারে না ধ্রুব। মিত্তির বাড়িতে হতে চলেছে ধুন্ধুমান কাণ্ড। বাড়ির অমতে বিয়ে করে ফেলেছে ধ্রুব, তাও আবার জোনাকিকে। ঠিক কি হতে চলেছে আগামী পর্বে? গল্পে জোনাকি এবং ধ্রুবর টকঝাল রসায়ন দারুণ পছন্দ করছেন দর্শকেরা। যদিও টিআরপি তালিকায় তেমন ফল করতে পারেনি এই ধারাবাহিক, কিন্তু গল্পের নিত্য নতুন মোড়ে আসতে চলেছে নতুন চমক। কিছুদিন আগে দেখা গিয়েছিল জোনাকিকে বাড়িতে থাকতে দিতে চায় না পরিবারের কেউ, তাই জোনাকিকে গ্রামের জাগ্রত ভগবানের কাছে নিয়ে আসেন ঠাম্মি। জোনাকির একমাত্র ভরসা যে ভগবানই, এই কথাই তাকে জানান তার ঠাম্মি। সেই সময় ধ্রুব এসে জানায় যে সে থাকতে জোনাকিকে কেউ বাড়ি ছাড়া করতে পারবে না। স্ত্রীর সম্মানে সে তাকে বাড়িতেও নিয়ে আসে। এদিকে ফুলশয্যায় ঘটে আরেক কাণ্ড। শাড়ি গয়না পরে অস্বস্তিতে পড়ে জোনাকি, তাকে গয়না খুলতে সাহায্য করে ধ্রুব। ধ্রুবর ছোঁয়ায় শিহরিত হয়ে ওঠে জোনাকি। ধ্রুব তাকে বলে যে সে যেন সারা জীবন তার বিশ্বাসকে বজায় রাখে। একটু একটু করে কি জোনাকিকে ভালোবেসে ফেলেছে ধ্রুব, নাকি গল্পের মোড়ে ফের দূরত্ব তৈরি হবে তাদের মাঝে? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।